দুই একটাতে কি বলেছে? কুমারদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। কি বলা হয়েছে? জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, সরি দেড় গুণ। তাহলে জমির দৈর্ঘ্য প্রস্থের বলেছে দেড় গুণ। দেড় গুণ মানে দেড় গুণ মানে হচ্ছে তিন বাই দুই গুণ। দেড় গুণ মানে কি? তিন বাই দুই গুণ। এখন আমাদের কি বলেছে? এখন বলে দেওয়া হয়েছে জমিটির পরিসীমা। আমাদের জমিটির পরিসীমা কত বলা হয়েছে? জমিটির পরিসীমা বলা হয়েছে আমাদের এখানে চারশো মিটার। জমিটির পরিসীমা বলা হয়েছে চারশো মিটার। আচ্ছা, আয়তাকার জমির আমাদের হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থটা বের করতে বলেছে। আচ্ছা, আমরা আয়তাকার জমির পরিসীমার আমরা সূত্র কি শিখেছি? আয়তাকার জমির পরিসীমা সূত্র, আয়তাকার জমির পরিসীমা, আয়তাকার জমির পরিসীমা সূত্র কি? দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ হচ্ছে আয়তাকার জমির পরিসীমা। এখন আয়তাকার জমির পরিসীমাতে আমরা যখন বের করতে যাচ্ছি তখন আমাদের না আছে দৈর্ঘ্য জানা, না আছে প্রস্থ জানা। তাহলে আমাদেরকে এইখানে একটা প্রস্থ তাহলে ধরে নিতে হবে। তা আমরা ধরে নিচ্ছি যে ধরি আয়তকার জমির প্রস্থ, ধরি আয়তকার জমির প্রস্থ, আয়তকার জমির প্রস্থ, আয়তকার জমির প্রস্থ কত? আয়তকার জমির প্রস্থ আমি ধরে নিলাম এক্স মিটার। এখন আমাদেরকে বলা হয়েছে যে আয়তকার যে জমিটার আমাদের দৈর্ঘ্য বলা হয়েছে সেই দৈর্ঘ্যটা বলেছে প্রস্থের দেড় গুণ। তাহলে জমির দৈর্ঘ্য কতটা? জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ গণিত তিনের দুই। আমরা দেড় গুণকে আমরা ভগ্নাংশে নিয়ে এসেছিলাম, তাহলে হচ্ছে প্রস্থ গণিত তিনের দুই। তাহলে এইখানে আমরা প্রস্থ কত ধরেছি? প্রস্থ ধরেছি এক্স, এক্স এর তিনের দুই মিটার। এখন এটাকে আমরা যদি গুণ করি তাহলে হয় আমাদের three x by two metre.
Three x by two metre. এবারে আমাদেরকে এইখানে কি বের করতে বলেছে? আমাদের এখানে বের করতে বলেছে সেই জমিটির পরিসীমা। তাহলে জমিটির পরিসীমা আয়তকার জমির পরিসীমা, পরিসীমা তাহলে আমাদের কত হচ্ছে দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমাদের এখানে দৈর্ঘ্য কত পেয়েছি? দৈর্ঘ্য পেয়েছি থ্রি এক্স বাই টু, আর প্রস্থ কত আমরা ধরেছিলাম এক্স। আমরা এখানে দৈর্ঘ্যটা আমরা হচ্ছে কত বের করেছি দৈর্ঘ্য হিসাবে থ্রি এক্স বাই টু, আর আমরা এইখানে প্রস্থটা কত ধরে নিয়েছিলাম এক্স। তাহলে এইবারে আমরা তাহলে যোগ করি এখানে three x by two plus x, এদের মধ্যে আমরা যদি লসাগু যদি করি তাহলে আমাদের লসাগু হচ্ছে দুই, এইখানে থ্রি এক্স আর এইখানে দুইয়ের সাথে এক্স গুণ হয়ে গেল, তাহলে হয়ে গেল টু এক্স, তাহলে টু এক্স এত মিটার সমান দুই গণিত দুই গণিত দুই বাই সরি দুই গণিত এইখানে three x plus two x, three x plus two x এর কত হয় ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স বাই টু, তাহলে এই উপরে নিচে কাটাকাটি যাচ্ছে দুই, আমরা উড়িয়ে দিলাম, সমান হচ্ছে ফাইভ এক্স মিটার। আমাদের তাহলে আয়তকার জমির পরিসীমা কত হচ্ছে ফাইভ এক্স মিটার। এখন আমাদের এখানে বলে দেওয়া ছিল যে সেই জমিটির পরিসীমা কত, অর্থাৎ আমাদের এখানে বলে দেওয়া ছিল চারশো মিটার। আমরা এখানে আমরা পরিসীমা কত পেয়েছি? পরিসীমা পেয়েছি আমরা ফাইভ এক্স মিটার, বলে দেওয়া কত ছিল চারশো মিটার। তাহলে যেটা এখানে আমরা যে ফাইভ এক্সটা পেয়েছি সেই ফাইভ এক্সটাই তবে তাহলে আমাদের ওইখানে আমাদের অঙ্কে যেটা বলে দেওয়া আছে চারশো মিটার সেটার সঙ্গে তাহলে সমান। তাহলে অতএব শর্তানুসারে তাহলে শর্তানুসারে ফাইভ এক্স আয়তকার জমির পরিসীমা আমরা বের করেছি, আর সেই পরিসীমাটা বলে বলে দেওয়া ছিল চারশো মিটার, এই দুটো তাহলে সমান। তাহলে এখান থেকে আমরা ফাইভ এক্স থেকে আমরা তাহলে এক্স সমান বের করতে পারি। এক্স এর সাথে ফাইভটা কি হয়েছে গুণ, সেই গুণটাকে আমরা যদি সমানের ওই পাশে নিয়ে যাই তাহলে আমাদের পরে আমাদের কি হয়ে যাবে ভাগ, তাহলে এ হলো চারশো বাই পাঁচ। তাহলে আমরা যদি চারশোকে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাচ্ছে আমাদের আশি। তাহলে এখন আমরা তাহলে আয়তকার জমির প্রস্থ কত পেলাম আশি মিটার।
আয়তকার জমির প্রস্থ সমান আশি মিটার পেয়েছি। এখন আয়তকার জমির দৈর্ঘ্য আমরা যদি বের করি, আয়তকার জমির দৈর্ঘ্য, আয়তকার জমির দৈর্ঘ্য আমাদের তাহলে কত হচ্ছে? আয়তকার জমির তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স বাই টু, তাহলে থ্রি এক্স বাই টু। এইখানে আমরা এক্স এর মান কত পেয়েছি? এখানে এক্স এর মান আমরা পেয়েছি আশি। আমরা এক্স এর মান বসিয়ে দিয়েছি, দুই দিয়ে আমরা যদি আশিকে কাটাকাটি করি তাহলে হয় চল্লিশ, মানে আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম একশো কুড়ি মিটার। এইটা একটা উত্তর আর এইটা একটা উত্তর। আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে বলেছিল, আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ বের হয়ে গেল। আব রুকো। আমার ব্যাগে পাঁচ টাকার ও দশ টাকার মোট মুদ্রার সংখ্যা কুড়িটি। আমাদের এখানে কি বলা হয়েছে যে ব্যাগের মধ্যে পাঁচ টাকা ও দশ টাকা মুদ্রা বলেছে। মুদ্রা মানে মুদ্রা মানে হচ্ছে কয়েন, কয়েন দুটো মিলিয়ে আছে মোট আছে কুড়িটি, দুটো মিলিয়ে মোট কতটা আছে কুড়িটি। এবারে এই যে যতগুলো আমাদের দশ টাকা পাঁচ টাকার কয়েন ফয়েন আছে এই সমস্ত কটা মিলিয়ে আমাদের মোট টাকার পরিমাণ কত? তো মোট টাকার পরিমাণ হচ্ছে, মোট টাকার পরিমাণ হলো একশো পঁয়তাল্লিশ টাকা। এটা আমাদেরকে বলে দেওয়া হয়েছে। আচ্ছা, আমাদের এইখানে পাঁচ টাকা ও দশ টাকার মোট সংখ্যাটা বলে দেওয়া আছে, কিন্তু কোনটা কত টাকা সেটা আমাদের এখানে বলে দেওয়া নাই। তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি যে পাঁচ টাকার কয়েন ছিল এক্সটি, ধরি পাঁচ টাকার কয়েন সংখ্যা, এই কয়েনের জায়গায় তোরা মুদ্রাও লিখতে পারিস, কয়েনের সংখ্যা এক্সটি। তাহলে পাঁচ টাকার কয়েনের সংখ্যা যদি এক্সটি হয় আর পাঁচ টাকা দশ টাকা মিলিয়ে মোট যদি কুড়ি টাকা হয়, তাহলে সেইখান থেকে আমরা দশ টাকার কয়েন সংখ্যা কতগুলো বের করতে পারবো? তাহলে মোট দশ টাকার কয়েন সংখ্যা দশ টাকার কয়েন সংখ্যা তাহলে কত হচ্ছে? মোট ছিল আমাদের কুড়িটি, সেইখান থেকে এক্সটা আমি ধরে নিয়েছি, তাহলে এতগুলো হচ্ছে আমাদের দশ টাকার কয়েন। তাহলে এখন আমাদের তাহলে মোট টাকাটা কতটা হচ্ছে? আমরা যেটুকু ধরেছি সেইটুকুর হিসাবে মোট টাকা কতটা হচ্ছে? তাহলে মোট টাকা হচ্ছে পাঁচ টাকার সংখ্যা কতগুলো আছে এক্সটি, তাহলে পাঁচটা যদি পাঁচ টাকার কয়েন যদি এক্সটি যদি থাকে তাহলে এইটা হচ্ছে মোট পাঁচ টাকার কয়েন থেকে পাওয়া টাকা, এক্স ইন্টু ফাইভ, যতগুলো সংখ্যা আছে তার সঙ্গে পাঁচ টাকার মুদ্রাটা আমরা গুণ করে দেবো। আর দশ টাকার মুদ্রা আমাদের যতগুলো আছে তার সাথে দশ গুণ করে দেবো, তাহলে পরে কতগুলো টাকা আমরা পেয়ে যাব। এবারে মোট টাকা যেহেতু বলেছে তাহলে এদের মধ্যে হয়ে যাবে যোগ। তাহলে এখন আমাদের কত দাঁড়াচ্ছে, এইখান থেকে আসছে ফাইভ এক্স, এইখান থেকে আসছে দশ আর কুড়িতে গুণ করে পাচ্ছি আমরা দুশো, আর এইখানে মাইনাস প্লাসে মাইনাস দশ এক্স, অর্থাৎ আমাদের এখানে দাঁড়াচ্ছে দুশো, এখানে আছে প্লাস ফাইভ এক্স, এখানে আছে মাইনাস টেন এক্স, প্লাসে মাইনাসে মাইনাস। এবারে তাহলে আমরা আমাদের দশ থেকে পাঁচ বাদ দিলে কত হয় পাঁচ, তাহলে এই বসে গেল ফাইভ এক্স, এখানে বড় কে ফাইভ এক্স আর দশ এক্স এর মধ্যে দশ, তাহলে এর চিহ্ন কি আমাদের মাইনাস মাইনাস, তাহলে এইটা হলো আমাদের এখন আপাতত মোট টাকা। কিন্তু আমরা যে মোট টাকাটা বের করেছি দুশো মাইনাস ফাইভ এক্স, এই টাকাটা দুশো মাইনাস ফাইভ এক্স, এই টাকাটা আমাদেরকে আমাদের বাস্তবে কত টাকা বলেছে? বাস্তবে বলেছে একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে এই টাকাটা সমান হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে শর্ত অনুসারে দুশো মাইনাস ফাইভ এক্স সমান একশো পঁয়তাল্লিশ, দুশো মাইনাস ফাইভ এক্স সমান একশো পঁয়তাল্লিশ। এবারে আমরা তাহলে বের করি, এক্স গুলো একদিকে সংখ্যাগুলো আর একদিকে, তাহলে সংখ্যাকে আমরা ওইদিকে নিয়ে যাবো, তাহলে minus five x minus five x, এই দুশোটা ওইদিকে গেলে পরে হয়ে গেল মাইনাস দুশো, তাহলে মাইনাস দুশো। দুশো থেকে পঁয়তাল্লিশ আমরা যদি বাদ দিই তাহলে আমাদের কত আমাদের পড়ে থাকে পঞ্চান্ন, বড়টা চিহ্ন কি মাইনাস মাইনাস, তাহলে মাইনাস ফাইভ এক্স সমান হচ্ছে মাইনাস পঞ্চান্ন। অতএব এক্স সমান আমাদের তাহলে কত দাঁড়াচ্ছে মাইনাস পঞ্চান্ন বাই পাঁচ, মাইনাস মাইনাস কেটে গেল, পঞ্চান্নর সাথে পাঁচ সমান দাঁড়ালো এগারোটি। তাহলে আমাদের পাঁচ টাকার কয়েন সংখ্যা কতগুলা? আমাদের পাঁচ টাকার কয়েন সংখ্যা দাঁড়াচ্ছে আমাদের এগারোটি। তাহলে এখানে আমরা এবারে আমরা তাহলে লিখি, অতএব পাঁচ টাকার কয়েন সংখ্যা এগারোটি। এবারে পাঁচ টাকার যেহেতু কয়েন সংখ্যা এগারোটি, তাহলে দশ টাকার কয়েন সংখ্যা কতটা? দশ টাকার কয়েন সংখ্যা তাহলে এক, আমাদের ছিল কুড়ি মাইনাস এক্স, এক্স এর মান পেয়েছি এগারো, তাহলে কুড়ি মাইনাস এগারো সমান নটি। আমাদের এখানে পাঁচ টাকা ও দশ টাকার কয়েনের সংখ্যা বের করতে বলেছিল। বলেছে মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের চেয়ে আট বছর বেশি। তাহলে মারিয়ার বর্তমান বয়স ছোট ভাইয়ের থেকে আট বছর বেশি, তাহলে মারিয়ার বয়স তার ছোট ভাইয়ের থেকে আট বছর বেশি, এটা আমাদের বলে দেওয়া আছে। আর কি বলে দেওয়া আছে? আর বলেছে চার বছর পর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। তাহলে চার বছর পর মারিয়ার বয়স কত হবে? তার ছোট ভাইয়ের দ্বিগুণ হবে। হুম তাহলে আমরা এখানে মারিয়ারও বয়স জানি না, আর মারিয়ার ছোট ভাইয়েরও বয়স জানি না, তবে আমরা এখানে ধরে নিচ্ছি কার বয়স ধরবো? আমরা এখানে মারিয়ার ছোট ভাইয়ের বয়স ধরছি, মারিয়ার ছোট ভাইয়ের বয়স সমান এক্স বছর। তাহলে মারিয়ার বয়স কত? মারিয়ার বয়স হচ্ছে, মারিয়া তার ছোট ভাইয়ের থেকে আট বছরের বেশি, তাহলে মারিয়ার বয়স কত? যেহেতু তার ছোট ভাইয়ের বয়স এক্স, সে তার ছোট ভাইয়ের থেকে আট বছরের বেশি, সুতরাং তার বয়স হচ্ছে এক্স প্লাস আট বছর। কত বছর? এক্স প্লাস আট বছর। এখন বলেছে যে চার বছর পর, তাহলে চার বছর পরের এখন আমরা হিসাবটা করি, তাহলে চার বছর পর, চার বছর পর তাহলে মারিয়ার বয়স কত হচ্ছে? চার বছর পর মারিয়ার বয়স কত হচ্ছে? মারিয়ার বয়স, তাহলে মারিয়ার বয়স বর্তমানে কত? এক্স প্লাস আট। এবারে বলেছে যেহেতু চার বছর পর, তাহলে আরো চার যোগ সমান হয়ে গেল এক্স প্লাস আট আর চারে বারো সমান এক্স প্লাস বারো বছর।
হয়েছে? এর সাথে আর কি তাহলে মারিয়ার তাহলে ছোট ভাইয়ের বয়স কত? মারিয়ার ছোট ভাইয়ের বয়স কত? মারিয়ার ছোট ভাইয়ের বয়স ধরেছিলাম এক্স, এরও তাহলে চার বছর পর, তাহলে এই হলো চার বছর পর সমান তাহলে আমাদের কত আসছে এক্স প্লাস ফোর। এখন আমাদের কি বলেছে? এখন আমাদের প্রশ্নে এখানে বলে দেওয়া আছে যে চার বছর পর মারিয়ার বয়স তার ছোট ভাইয়ের দ্বিগুণ হবে। তাহলে শর্তানুসারে মারিয়ার এখন বর্তমানে বয়স কত? এক্স প্লাস বারো। এবারে এই বয়সটা কি বলেছে? এই বয়সটা তার ছোট ভাইয়ের দ্বিগুণ হবে। ছোট ভাইয়ের বয়স কত? এক্স প্লাস ফোর এর দ্বিগুণ বলেছে, তার মানে দুই গুণ হলো। তাহলে আমরা এখন সমীকরণটা আমরা তাহলে এখন সমাধান করি। সমীকরণ সমাধান করলে আমরা পাই এক্স প্লাস বারো সমান টু এক্স প্লাস এইখানে চার আর দুই গুণ করলে হয় আট। আমরা এবারে আমরা এক্স গুলোকে একদিকে করি, তাহলে এক্স মাইনাস টু এক্স সমান সংখ্যাগুলোকে একদিকে, তাহলে আট মাইনাস বারো, এখানে তাহলে আমাদের দাঁড়ায় মাইনাস এক্স সমান মাইনাস ফোর। উভয় দিক থেকে আমরা যদি মাইনাস মাইনাস তুলে দিই তাহলে হচ্ছে এক্স এর মান দাঁড়াচ্ছে আমাদের চার। তাহলে মারিয়ার ছোট ভাইয়ের বয়স কত হলো? অর্থাৎ মারিয়ার ছোট ভাইয়ের বয়স ছোট ভাইয়ের বয়স কত হলো? চার বছর। আর তাহলে মারিয়ার বয়স কত? মারিয়ার বয়স তাহলে দাঁড়ায় চার যোগ আট, সে যেহেতু আট বছরের বড়, সমান বারো বছর।